আল্লাহ পাক বলছেন এতে কোনো সন্দেহ নাই আকাশ একটার পর একটা ভেঙে চুরে চুরমার মার হয়ে পড়তে থাকবে তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে দরিয়া দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে চন্দ্র আর সূর্য ধাক্কা লেগে একাকার হয়ে যাবে চাঁদে আলো নাই সূর্য আলো নাই অন্ধকার এক বিশিকাময় পূর্ণ হয়ে যাবে গোটা বিশ্ব পাহাড়গুলো উঁচু করে মাটির উপরে আঠাল করা হবে এক ধাক্কায় পাহাড়গুলো ভেঙে চুরে চুরমার মার হয়ে যাবে এই অবস্থা যখন এই ভয়ঙ্কর পরিস্থিতি যারা লক্ষ্য করবে আল্লাহ রাব্বুল বলেন মানুষেরা ভয় অস্থির হয়ে দৌড় দৌড়ির আরম্ভ করবে ইয়াকুলুল পাগলের মতো শুধু দৌড়া দৌড়ই করবে আর বলবে পালাব কোথায় ভাগব কোথায় কোথায় আল্লাহ রব্বুল আরামীন জবাবে বলেন কখনই নয় ভাগবার জায়গা নাই পালাবার জায়গা নাই আল্লাহ রবুল আরামীনের আশ্রয় ছাড়া কোনো আশ্রয় নাই এই বিভুষিকাময় দৃশ্য হয়ে যাবে সব মরে যাবে কেউ বাঁচবে না মালাকুল মৌদ কাল্লাপাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হাজরাতি জিবরাইল হাজরাতি মিকাইল হাজরাতি ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হাজরাতি ইজিব্রাইল আবিন প্রথম ক্ষমতাল্লা তাকে দান করেছেন সবাই বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন মেয়েরা যে রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলায় তিনি যা দেখতে পেয়েছিলেন তার সির বলছে হজরত জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবীকরি তাকে দেখতে পেয়েছিলেন হজরত জিব্রাইল যখন দুনিয়া আসেন কোনো কোনো কিতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভাল হজরত জিব্রাহলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরত জিব্রাহলও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মালাকাল মৌত মালাকুল মৌত বলবেন আল্লাহ

এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই প্রশ্ন আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকে রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশ তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন ওয়াহিদুল ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহরের আল্লা পাক বলবেন ইয়ার দুনিয়া রুকি হে পৃথিবী তোর গাছগুলা কই ইয়া দুনিয়া আইনা জীবা রুখি হে পৃথিবী তোর পাহাড়গুলা কই আইনা জগ্বরী সৈরা ছাড়েরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে সোহান আল্লাহ বড় সেরা যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পোড়াইছে পানিতে যে পসে গেছে পোকামাকড়ে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ সাল্লামের জবান মুবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হা উমুল মিনীন বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুঁশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে থাকবে নিচে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহর গোড়াল আমি প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা হবে কেমন তিনি দিন প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটো যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না আছেন এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এ শুকিয়ে আদায় করেছো নাকি দুটি চোখ এ শকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না